নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি মধুরিমা এবং আজকে স্বাভাবিকভাবেই বাকি সমস্ত খবর পেছনে চলে গেছে, বরং একটাই খবরের উপর সবার নজর রয়েছে। সে থাকুক রাজনীতিবিদ, খেলাধুলোর সঙ্গে যুক্ত যারা অ্যাথলিট বা শিল্পী, গায়ক গায়িকা, অভিনেতা অভিনেত্রী, যখনই কোনো কিছু হয় তখন সেটার উপর আমরা ঝাঁপিয়ে পড়ি, সমস্ত ফোকাস একেবারে ঘুরে যায় ওই একই দিকে। সে ঘুরে সংবাদ মাধ্যমের কর্মী আমরা যখন সব রকম সংবাদই তো আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু আপনারা একটু নজর করে দেখবেন আমি চেষ্টা করি সেই সংবাদের ভেতরকার যে সাইকোলজিটা কোথাও সেটা কোথাও আমি আপনাদের সামনে আনার চেষ্টা করি। আজকে সকাল থেকে দেখছিলাম, মানে আমি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখছিলাম বিভিন্ন লোক বিভিন্ন রকম টিপ্পনি কেটেছেন, কথা বলেছেন। দিলীপ ঘোষ এবং রিঙ্কু দেবী বিয়ে করলেন, তাদের ইচ্ছে, তাদের ব্যক্তিগত জীবন, তারা বিয়ে করেছেন। এটা আমার বা আপনার খুব কিছু বলার থাকে কি আমি জানি না। 2025 সালে দাঁড়িয়ে সবচেয়ে বড় কথা, বিভিন্ন মিম যেগুলো আমরা দেখছি সেগুলো দেখতে পাচ্ছি যে দিলীপ ঘোষের বয়স সংক্রান্ত একটা বিষয় উঠে আসছে, রিঙ্কু দেবীর বয়স সংক্রান্ত বিষয়, তার পূর্ব পরিচয়, তার পূর্ববর্তী জীবন যেটা ছিল সেটা নিয়ে আমরা কথা বলছি। বিশ্বাস করুন, আমাদের এই কথাগুলোতে ওদের কিছু যায় আসে না। ওরা সিদ্ধান্ত নিয়েছেন ওরা একসঙ্গে থাকবেন, তাই জন্য ওরা একসঙ্গে থাকছেন। আবার বলি যে আমি প্রত্যেকবার মধুরিমা এবং এসে যেমন বলি, এই কথাগুলো বলছি বলে আমার গায়ে কিন্তু অন্য রাজনৈতিক রং কেটে দেবেন না, ট্যাগ লাগিয়ে দেবেন না, প্লিজ আজকেও এরকম কিছু করবেন না। কারণ আমার মনে হয়েছে যে দিলীপ ঘোষ বিয়ে করছেন বলেই তাকে নিয়ে কথা বলতে হবে, তার অন্যান্য সমস্ত বিষয়গুলো জলাঞ্জলি দিয়ে কেন মর্নিং ওয়াক করতে যেতেন, আচ্ছা তাহলে এটা নেই কি, কিংবা কেউ বলছেন তাহলে ঠিক আছে এবার বাড়িতেই পুরো ব্যাপারটা আপনার মিটে যাবে, আপনাকে আর বাইরে এসে এত এত কথা বলতে হবে না, কারণ বাড়িতে তো আপনি বলতে পারবেন না। মানে যিনি বিয়ে করছেন তিনি এগুলো ভেবেই সিদ্ধান্ত নিয়েছেন, বিশ্বাস করুন, মানে তাকে এত জ্ঞান আমার বা আপনার দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আরো একটা বড় বিষয় সেটা হচ্ছে যে দিলীপ বাবু এত বেশি বয়সে বিয়ে করেছেন সেটা নিয়ে আমরা কথা বলছি। আচ্ছা, এই বেশি বয়সের বিয়ে কি এর আগে আর কেউ করেননি?
আমি Drishtibhongi-র পেজেই নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন একটা প্রতিবেদন আমরা করেছি, যেখানে বেশি বয়সের এমন অনেকের কথা বলেছি, আবার হয়তো অনেকের কথা মিসও করে গিয়ে থাকতে পারি। অজস্র গুচ্ছ গুচ্ছ উদাহরণ রয়েছে। রাজনীতির দুনিয়ার কথাই যদি বলি তাহলে নেলসন ম্যান্ডেলা, আমি শুরুই করছি একেবারে আন্তর্জাতিক ক্ষেত্রে একজনকে নিয়ে, একজন ব্যক্তিকে নিয়ে। নেলসন ম্যান্ডেলার কথা আমরা ইতিহাসে প্রচুর পড়ে এসেছি এবং তাকে আমরা দেখেছি, তার বিভিন্ন কাজকর্ম দেখেছি। 98 সালে কিন্তু 18ই জুলাই তিনি মোজাম্বিকের প্রাক্তন প্রেসিডেন্ট সামোরা মিশেলের স্ত্রী, মিশেল মারা গিয়েছেন, তার বিধবা স্ত্রী গ্রাকা মিশেলকে বিয়ে করেছিলেন ম্যান্ডেলা। ম্যান্ডেলাকে নিয়েও মানে এখন যদি জানতেন ম্যান্ডেলার মতন একজন ব্যক্তি এরকম বিয়ে করছেন, তখন আপনারা সেটা নিয়েও ট্রোল করতেন তো? আমি জানি না, মানে নিশ্চয়ই করতেন। এরপরে আমরা যদি কবির বেদির কথা দেখি, ওইরকম সুঠাম চেহারা, ওইরকম একটা ব্যক্তিত্ব, সুদর্শন পুরুষ যাকে বলি আমরা কবির বেদি, তিনি বিয়ে করেছিলেন। তার 70তম জন্মদিনের ঠিক দুদিন আগে তিনি বিয়ে করেছিলেন। তার থেকে 26 বছরের ছোট এক মহিলাকে তিনি বিয়ে করেছিলেন, পারভিন দুসাঞ্জ। সে সময় আপনারা ট্রোল করেছিলেন। মানে বিষয়টা হচ্ছে যে আগে হতো এই যে বলা হয় যে রাস্তার ধারে জল আনতে গিয়ে বা রকে বসে আড্ডা মারতে গিয়ে, এটা এখন সেই ব্যাপারটা হয়ে গেছে ঘরে ঘরে চলে এসেছে। আমার হাতে একটা মোবাইল ফোন আছে, একটু চারটে কথা লিখে দিই, একটু ট্রোল করি। এবং আমি জানি না যারা ট্রোল করেন তারা বোঝেন যে এটা ট্রোল করা হচ্ছে, মানে এটা যদি আপনার জীবনে কাউকে করা হতো আপনার ভালো লাগতো, বা আপনার খুব কাছের কেউ, তাহলে আপনার ভালো লাগতো? এই প্রসঙ্গে আমি দেখছিলাম বিভিন্ন তুলনা টেনে আর কি অন্যান্য দলের মানুষজন বিভিন্ন কথা লিখছেন। এর তো কোনো প্রয়োজন নেই। আমি ঠিক এর মধ্যে যেমন বলেছিলাম একদিন যে বাঘিনীর বাঘ খুঁজে পাওয়া নিয়ে, কাটজুর একটা ব্যাপার নিয়ে, তখন যেমন অনেকে হয়তো ভেবেছিলেন আচ্ছা মহিলাকে বলা হচ্ছে বলে ভীষণ গায়ে লাগছে। হ্যাঁ, অবশ্যই গায়ে লাগছিল তো বটেই। আজকে কিন্তু একজন পুরুষকে নিয়েই আমি কথা বলছি। দিলীপ ঘোষ ষাটোর্ধ্ব একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, তার রাজনৈতিক উত্থান পতন দেখেছি আমরা, চড়াই উতরাই দেখেছি, ভোটের ময়দানে দেখেছি, তার অদ্ভুত ভঙ্গিমায় নিজস্ব ঢঙে কথা বলা দেখেছি। সেটা যখন যে জায়গায় মনে হয়েছে যে হ্যাঁ এটার প্রতিবাদ হওয়া উচিত, সেটাও করেছে। তার জন্য এটা নয় যে তিনি ব্যক্তিগত জীবনে কি করছেন সেটা নিয়ে আমরা ট্রোল করতে বসবো। তাহলে তো মানে আমার শিক্ষা, আমার অভিরুচি এগুলো ঠিক কোথায় যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমি শুধু একটাই কথা সবসময় বলি, আমি আপনাকে যেই ব্যবহারটা করছি সেই ব্যবহার যদি আমার সঙ্গে কেউ করে আমার ভালো লাগবে তো? আমি জানি না। আমি এতগুলো কথা বলতে বলতে চলুন আপনাদের ছবিগুলো দেখাই। মানে আমার এই ছবিগুলো দেখতে খুব ভালো লাগছিল, সেই জন্যই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখে দুটো মানুষকে কোথাও কি মনে হচ্ছে যে তারা অখুশি, বা কোথাও কি মনে হচ্ছে যে তাদের আমরা যে কথাগুলো বলে চলেছি সেই চিন্তা ভাবনাগুলো তারা না করেই এইরকম দুজন প্রাপ্তবয়স্ক মানুষ তারা এখানে বিয়ে করতে চলে এসছেন, মনে হচ্ছে না নিশ্চয়ই। বিয়ের পরের ছবি এটা, জাস্ট বিয়ে করে উঠে সেই ছবিটা, মনে হচ্ছে না নিশ্চয়ই। আমি তিন চারটে ছবি যেগুলো আমরা আমাদের পেজেও দিয়েছি সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা তো জেনে এসেছি যে আমাদের বিয়ের নিয়ম রীতি অনুষ্ঠান যেভাবে হয় সেইভাবেই তিনি এই পুরো ব্যাপারটা করেছেন। তারপরে তাকে এত ট্রোল মানে সহ্য করতে হবে কেন বলুন তো? কি কারণে? মানে তার বয়স 60 পেরিয়ে গেছে, এটাই একমাত্র কারণ? আমি জানি না। আমি আপনাদেরকে কবির বেদির কথা বললাম, আমি আপনাদেরকে নেলসন ম্যান্ডেলার কথা বললাম। এবার বরং আসি, এতটা আগে যেতে হবে না, আগের বছরই আমরা সম্ভবত দেখেছিলাম আশিস, হ্যাঁ আগের বছর আশিস বিদ্যার্থীর কথা, 2023, সরি আগের বছর না, আগের আগের বছর 2023-এ আশিস বিদ্যার্থী অভিনেতা, তাকে আমরা দেখেছিলাম বিয়ে করতে এবং 57 বছর বয়সে তিনি তার দ্বিতীয় বিয়েটা করেছেন। সেক্ষেত্রে রূপালী বড়ুয়াকে বিয়ে করেছেন তিনি। তখন আমরা দেখেছিলাম বেশ কিছু কথা হয়েছে, কিন্তু এতটা হয়নি। আমার বক্তব্য একটাই, সেটা হচ্ছে যে একজন রাজনীতির দুনিয়ার মানুষ বলেই তাকে নিয়ে এই খোঁচাগুলো দিতে হবে, বা ষাটোর্ধ্ব মানুষ বলেই তাকে নিয়ে এই খোঁচাগুলো দিতে হবে, এটা কি কোথাও আপনাদের মনে হয় যে এটা মানে হ্যাঁ এটা সাপোর্ট করা যায়, এটা সাপোর্ট করতে হয়, বা আমি আপনি কি এটা করবো? আমি জানি না। আরো কয়েকটা তথ্য দিই আপনাদের। আমরা শশী থারুরকে দেখেছি রাজনীতির দুনিয়ায়। এছাড়াও আমরা অভিনেত্রী নীনা গুপ্তাকে দেখেছি। নীনা গুপ্তা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিবেক মেহরাকে বিয়ে করেন নীনার যখন 54 বছর বয়স। এবার কেউ কেউ বলতে পারেন যে বয়স হয়ে গেছে তারপরে আবার এসব করার কি প্রয়োজন। দেখুন, আমরা তো বিজ্ঞানটা মানতে পারি, মানে বিজ্ঞান তো মানাই যায়, তাই না? বয়স হয়েছে তো কি হয়েছে, একটা মানুষের তো যে কোনো সময়তেই মনে হতে পারে যে আমার একজন সঙ্গী প্রয়োজন, সেই সঙ্গীর সঙ্গে আমি সারাদিনে কি করলাম না করলাম সেটা কথা বলবো, সেই সঙ্গীর সঙ্গে আমার যেমন খিদে পায়, তেষ্টা পায়, টয়লেটে যেতে হয়, সেরকমই তো আমার যৌনতারও ক্রেভিং থাকতে পারে। সেটার জন্য মহিলা পুরুষ নির্বিশেষে যে বয়সে গিয়ে তার মনে হবে এই মানুষটি আমার যোগ্য সঙ্গী সবকিছুর জন্য, তার সঙ্গে ঝগড়াও করা যাবে, অভিমানও করা যাবে, কথাও বলা যাবে, রাজনীতি নিয়েও কথা বলা যাবে, স্পোর্টস পার্সন যদি হয়, যেমন অরুণ লাল আমরা দেখেছিলাম, আসবো অরুণ লালের প্রসঙ্গে, সবটা করা যাবে। তাহলে তিনি বিয়ে করবেন না কেন? মানে আমি আপনি বসে বসে একটু ট্রোল করবো বলে সেই ভয়ে বিয়ে করবেন না? এই মানুষগুলো নিজস্ব ক্ষেত্রে প্রথিতযশা এবং এই মানুষগুলোর মনে হয়েছে যে তারা তাদের কাজ দায়িত্ব সামলে তারপর এই দায়িত্বটা পালন করবেন, বা তিনি তার সকালের বা সন্ধ্যার চাটা বা কফিটা ওই নির্দিষ্ট মানুষটার সঙ্গেই শেয়ার করবেন। সেটা আমি আপনি কে বলার?
মানে কেন আমরা নিজেদের এত ইম্পর্টেন্ট মনে করি যে আমরা কথা বলবো আর তারপরে তাদের খুব গায়ে লাগবে? বিশ্বাস করুন, কিচ্ছু গায়ে লাগে না, কিচ্ছু যায় আসে না। লোকের হাততালি আর লোকের গালাগালি খুব বেশিক্ষণ অনেকেই গায়ে মাখেন না। আর মানে আমাদের মতো মানুষ যদি হন তাহলে কিছু ম্যাটারই করে না, এক সেকেন্ডও ম্যাটার করে না। মানে আমি এই জাতীয় কথাগুলো বলি একটাই কারণে, আমার মনে হয় যারা এই ধরনের ট্রোল করেন তারা যে উদ্দেশ্যে এই ট্রোল গুলো করেন তাদের বোঝা উচিত যে আদতে এই ট্রোল গুলোর কোনো অর্থ হয় না। দিলীপ ঘোষ বিয়ে করেছেন, বেশ করেছেন, ওর ইচ্ছে হয়েছে ও বিয়ে করেছেন। আপনার ইচ্ছে করলে আপনিও এখন গিয়ে বিয়ে করুন। আপনার 60 হোক, আপনার 45 হোক, আপনার 58 হোক, কে আটকাচ্ছে? আমি তো বলবো দিলীপ ঘোষের মতন মানুষজন যারা তাদের নিজস্ব অনুভূতিকে প্রায়োরিটি দেন, সেটা যে বয়সেই দিন না কেন, তার মতন সাহসী মানুষ খুব কম আছেন। এরকম সাহসী পুরুষ কজন আছেন আপনার আশেপাশে? একটু দেখুন তো ভেবে, একটু ভেবে দেখুন। এরকম সাহসী পুরুষ খুব বেশি কি দেখা যায় ইদানিং? ইদানিং বরং তো অনেক রকমের কিসব যেন আমি শুনছিলাম, ন্যানোশিপ, সিচুয়েশনশিপ ইত্যাদি প্রভৃতি রয়েছে। আমরা যদি মনে করি আমাদের যে ঐতিহ্য তাতে বিয়ে বিষয়টা ঠিক কি, যদি সেটাকে আমি সম্মান দিতে পারি, স্বীকৃতি দিতে পারি, কেন নয়? সেটা যে বয়সেই হোক না কেন। সিচুয়েশনশিপ বা ন্যানোশিপের জগতে যদি কেউ বিয়ে করেন, আপনি তাকে উৎসাহ না দিয়ে আপনি তাকে ট্রোল করবেন, মানে এটা আপনার অভিরুচি, আপনি নিজেকে আধুনিক করে উঠতে পারেননি, এটা আপনার ব্যর্থতা, আপনার সীমাবদ্ধতা, দিলীপ বাবুর নয়। যে কথা বলছিলাম যে ম্যান্ডেলার কথা বললাম, নীনা গুপ্তার কথা বললাম, তার সঙ্গে আশিস বিদ্যার্থীর কথা বললাম, কবির বেদির কথা বললাম, এছাড়াও অরুণ লাল, যে কথা বলছিলাম যে প্রাক্তন ক্রিকেটার, তিনি কিন্তু 66 বছর বয়সে 2022 সালে দীর্ঘদিনের বান্ধবী বুলবুল সাহাকে বিয়ে করেছিলেন। পরবর্তীতে আমরা আরো যদি যাই তাহলে 2020 সালে আমরা দেখেছি টলিউডের তারকা জুটি দোলন এবং দীপঙ্কর, এরা দুজনেই দীর্ঘদিন লিভিং করেছিলেন, তারপর বিয়ে করেছেন এবং তাদের বয়সের গ্যাপ যথেষ্ট, সেটা নিয়েও মানুষ প্রচুর কথা বলছিলেন। আরেকটা বিষয় বুঝি না, যখনই কেউ খুব বেশি বয়সে বিয়ে করেন, পুরুষ মহিলা নির্বিশেষে, তার সেক্সুয়াল ডিজায়ারকে ইনিয়ে বিনিয়ে খোঁচা দেওয়ার প্রয়োজনটা কেন হয়? আমি যেটা বললাম, বিজ্ঞান ভিত্তিক ভাবে যদি দেখি, মানে বিজ্ঞানের জায়গা থেকে যদি দেখি, তাহলে আমার খিদে পায়, আমার তেষ্টা পায়, আমার টয়লেট যেতে হয়, সেরকমই আমার যৌনতাও পায়। এটা নর্মাল ব্যাপার। মানে যৌনতাকে নিয়ে যে এত বেশি ঢাক ঢাক গুড়গুড় আমরা করি, বলতে আমি একটু হেজিটেট করছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, যৌনতা বিষয়টা যদি কর্পূরের মতো উবে যেত তাহলে আমি আপনি বোধহয় থাকতাম না, তাই না?
তো যদি যৌনতা আমাদের এই পৃথিবীতে এনে থাকে, তাহলে এই জিনিসটা নিয়ে এত ট্যাবু কিসের? দুটো মানুষ সেটাকে স্বীকৃতি দিচ্ছে, সেটাকে সম্মান দিচ্ছে, তাদের যে বয়সী হোক না কেন, এবং তারা বিয়ে করছেন শুধু যৌনতার জন্য, এটাই বা কেন ভেবে নিচ্ছি? এটাও তো হতে পারে তার সারা দিনের কথাটা বলার জন্য একটা মানুষ দরকার। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন বা অনেকে জানেন না, টাচ থেরাপি বলে একটা বিষয় হয়। ধরুন একটা মানুষ দীর্ঘ বছর একলা থাকছেন, জাস্ট একলা, সেই মানুষটির সাইকোলজিক্যালি কি কি প্রবলেম হয় কখনো ভেবে দেখেছেন? যদি তার পাশে একটা মানুষ রাতে ঘুমন, আমি যৌনতা ছেড়ে দিলাম, উড়িয়ে দিলাম, জাস্ট হাতটা ধরে আছেন, এই যে টাচটা, এটা কত বড় ম্যাটার করে আপনি জানেন? যারা ট্রোল করতে আসেন, কখনো ভেবে দেখেছেন বা কখনো আপনাদের দীর্ঘদিন দীর্ঘ বছর একলা থাকতে হয়েছে? হলে হয়তো বলতেন না। পরের প্রসঙ্গে আসি। দীপঙ্কর দোলনের কথা বললাম, এবার রাজনীতির পরিসরেই আসবো। প্রয়াত কংগ্রেস নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী 49 বছর বয়সে দীপা ঘোষকে বিয়ে করেন। অন্যদিকে কংগ্রেস নেতা সোমেন মিত্র 50 পেরিয়ে শিখা দেবীকে বিয়ে করেছিলেন। 50 পেরিয়ে বিয়ে করেছেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। নয়নাকে আমরা দেখেছি বহু সিনেমায়, তারপর আমরা দেখেছি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে করতে। এরা কি ভেবেচিন্তে ডিসিশন নেননি? নিশ্চয়ই নিয়েছেন। হ্যাঁ, সেই সময় বোধহয় সোশ্যাল মিডিয়া এতটা কার্যকর ছিল না, যে কারণে এত বেশি ট্রোল হতে হয়নি ওদের। একদা বাম এবং অধুনা কংগ্রেস নেতা 78 বছরের লক্ষণ শেঠ 2023 সালে বিয়ে করেছেন মানসী দেকে। 21 সালে বিজেপি নেতা অরবিন্দ মেনন 55 বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি আবার বঙ্গ বিজেপির পর্যবেক্ষকের দায়িত্বেও ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, অনেকে আমি দেখছিলাম স্বয়ংসেবক সংঘের কথা বলছে। এখানে একটা কথা বলছি যে দিলীপ সমর্থক, মানে অনেকেরই বক্তব্য, তিনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার পর সংঘের প্রচারক হিসেবে কাজ করেন না। কেন বললাম এই কথাটা? সংঘের কিছু নিয়ম আছে, কিন্তু দিলীপ বাবু তো পুরোপুরি ভাবে একজন রাজনীতিবিদ, মানে তিনি তো শুধু সংঘের সীমায় বা গণ্ডিতে আটকে নেই, মানে তাকে তাহলে সেটা দিয়ে কেন বিচার করা হবে? তাকে তো একজন ফ্রি পলিটিশিয়ান হিসেবেই বিচার করবে যদি আপনার বিচার করতে হয়। যদি ওই বিচার করার প্রয়োজনটা কেন আসছে আমি জানি না, কিন্তু যদি বিচার করতে হয় তাহলে তো সেটাই করবেন। অযথা কারণে আপনি কেন তাকে মানে এই ক্ষেত্রে সংঘের ওই গণ্ডিটার মধ্যে টেনে নিয়ে যাবেন? ভেবে দেখেছেন কখনো? সংঘ আর তার প্রতিপালনের দায়িত্বও নেয় না কিন্তু, ফলে তিনি খাতায় কলমে সংঘের প্রচারক হলেও সেভাবে সক্রিয়ই নন। ফলে বিয়ে করতে তার বিশেষ বাধা থাকার কথাও নয়। তাছাড়া সংঘের প্রচারক পদ ছেড়ে বিয়ে করাটাও নতুন নয়। এর আগে যে কথা বললাম অরবিন্দ মেননের কথা, অরবিন্দ মেননের মতো নেতাও কিন্তু একইভাবে সংসার করেছেন।
মানে বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা, এটা আদতেই কোনো ফ্যাক্টর নয় নতুন ভাবে বাঁচার নিয়ম তৈরি করার ক্ষেত্রে। এটা তো এই মানুষগুলো দেখিয়ে দিয়েছেন। মানে আমি এটা বুঝতে পারি না যে আমরা নিজেদেরকে আধুনিক বলবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এমন জায়গায় নিজেদের নিয়ে যাব যেখানে গিয়ে দেখবো যে 2025-এ দাঁড়িয়ে আছি না 1925-এ চলে গেছি আমরা বুঝতে পারছি না। ভোলানাথ পাঠক লিখেছেন ধন্যবাদ সবাইকে। পুইলু তরস লিখেছেন জন্ম মৃত্যু বিয়ে বিধাতার লেখা, যা হওয়া সেটা হবেই, ওনাদের আগামী জীবন চলার পথ সুন্দর হোক। আচ্ছা বেশ, ধন্যবাদ জানাই। আচ্ছা ভোলানাথ বাবু, thank you so much. Madhurima আপনার কথা ঠিক, বেশ। ভোলানাথ বাবু প্রত্যেকদিন আপনি আসেন, thank you এসে কমেন্ট করার জন্য এবং আপনার সমর্থন জানানোর জন্য। আমি যাই বলি আপনি সেটাতে সমর্থন করেন। আপনার যদি এরকম কোনো বিষয় থাকে যেটা নিয়ে আমরা আলোচনা করলে আপনার ভাল লাগবে, সেটাও জানাবেন। আমি যে কথা বলছিলাম যে আমরা যখন বলি আমরা ভীষণ আধুনিক, আমরা পোশাক আশাকে ভীষণ আধুনিক, আমরা বিভিন্ন রকম নেশা করার ক্ষেত্রে ভীষণ আধুনিক, ওই যে বললাম ন্যানোশিপ, সিচুয়েশনশিপ, আরো কি কি সব যেন আছে, বেঞ্চিং, ব্রেড ক্রাম্বলিং নাকি, আমি এই টার্মগুলোর সঙ্গে এখনো খুব একটা পরিচিত নই, মাঝে মাঝে দেখি সোশ্যাল মিডিয়ায়। তো এই যে জিনিসগুলো চলছে, আমরা তো সবাই ভীষণ আধুনিক। আধুনিক হওয়া আর আধুনিক সাজার মধ্যে তো তফাৎ আছে। ওই সেই সাধু হইও সাধু সাজিও না, ওই রকম একটা ব্যাপার। কাজে আমরা বরং আধুনিক হয়ে উঠি, আধুনিক সেজে আর কতদিন থাকবো? এই ধরনের ঘটনা ঘটলেই আমাদের মুখোশটা খুলে যায়, তখন আমরা বুঝতে পারি যে আমরা আসলে কতটা আদৌ আধুনিক নাকি আধুনিক সেজে আছি। আমার এটুকুই বক্তব্য, এর বেশি আমার কিছু বলার নেই। আজকের মতন মধুরিমা এবং আমার মনে হলো এটাই এমন টপিক যেটা নিয়ে কথা বলা যায়, তাই আমি কথা বলতে এলাম। আপনারা যারা এই মুহূর্তে সঙ্গে আছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আগামীকাল অন্য বিষয় নিয়ে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রত্যেকদিন একটাই কথা বলি, আমাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা দুটোই ভীষণ জরুরি। নইলে নিজে তো ঠিকমতো বাঁচতে পারি না, তার সঙ্গে আমার আশপাশে যারা রয়েছেন তাদেরও আমরা অতিষ্ঠ করে দিই। তাতে বেঁচে থাকাটা ভীষণ নিজের জন্য তো কঠিন হয়েই যায়, তার সঙ্গে সঙ্গে বাকিদেরও খুব কঠিন পরিস্থিতিতে ফেলি। এটা কাম্য নয়। কে বিয়ে করছে, ওই আগে একটা কথা ছিল না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। এই বিষয়টা 2025 সালে এসে ঠিক নেওয়া যায় না, ভেবে দেখবেন। আজকের মতন এ পর্যন্তই, টাটা, গুড নাইট। সঙ্গে থাকার জন্য thank you. অন্যদিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।